আসলাম লাইভে, কেমন আছো? উফ, কতদিন পর লাইভে এসছি, আজকে কি কাউকে খুঁজে পাবো? Thank you. কে ভাই একটু কমেন্ট করো, অনেক দিন পর যা অনেক দিন পর আসলাম লাইভে, কেমন আছো? কমেন্ট কি হচ্ছে, কমেন্ট শো হচ্ছে না নাকি বুঝতে পারছি না তো। Thank you, K like করেছো? দিল মে জো ভি।
अगर आप तो अल्फा प्रोटेक्शन और तेरी नहीं, उसके साथ फौलाद सिंह के तीन और सुपर स्क्वाड मेंबर्स हैं।
এ বাবা টিভি সাউন্ডটা কমা।
मेरा जानी दुश्मन लिटिल पिटल सिंघम भी और मेरे साथ तुम्हें हमेशा बहुत बड़ा टेक्निक।
হ্যালো, কেমন আছো সকলে? কই গেলে? চুপি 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 চুপি।
हाँ हाँ, मैं
বাইরে জামা কাপড় মেললাম, তা আসছে রোদ না হয়ে হচ্ছে আসছে বৃষ্টি।
शिकार कर रही है, बस तुम्हारी ही कमी थी, तुम भी मिल गए।
দিল মে জো ভি।
कोई नहीं रोक सकता। जानवर हूँ, जानवर।
একখানা কাঁঠাল ছিল, কাঁঠাল কাঁঠাল পেকে গেছে মনে হচ্ছে।
ताकतवर हो गई है।
ও কি সুন্দর গন্ধ বেরাচ্ছে গো। এই দেখো একটা কাঁঠাল,
जिस सुपर स्क्वाड की तुम बात कर रहे हो वो अब जंगल में आ पहुंचा है।
এতটা ভেঙে ফেললাম, কিছু নাই।
लेकिन जानवर और भेड़िए के सामने कोई स्क्वाड किसी काम का नहीं। चलो उन्हें रोकते हैं। जानवर हूँ मैं, जानवर।
এটাও ভেঙে ফেললাম, কিছু নাই। একটা রোয়া দেখা যাচ্ছে। ওয়াও ওয়াও, হুম, এত সুন্দর।
पूरा फ्लावर पॉट बनाया है और खाली फ्लावर नहीं करनी है।
এ বাবা শোনো, কাঁঠাল খাবি?
ये ब्रिज को कंट्रोल करेगी। और अगर हम इस पर चलेंगे तो ब्रिज टूट जाएगा।
কাঁঠাল খাবি?
Don't worry, Chinu के पावर से ये ब्रिज मजबूत हो जाएगा।
কাঁঠাল খাবি? কাঁঠাল কাঁঠাল খাবি?
বলো
থালা নিয়ে আয়, বাটি নিয়ে আয়, কাঁঠাল খাবি, যা রিমোট রেখে আয়।
কি রে, কি করলে?
কি করবো, কাঁঠালটাকে ভাঙছি, যাও পেকে গেছে তাই।
কেন? মানে কাল কালকে রাত্রে দীঘা চলে গেলে কাঁঠালটা নষ্ট হয়ে যাবে, ওই জন্যে এই কাঁঠালটা পুজো দিয়ে দিবা আর ফ্রিজে রেখে দিবা, তাহলে আর নষ্ট হবে না।
হুম,
এটা রাখি। থালা আনবো,
বাটি নিয়ে এসো, যাও থালা নিয়ে এসো একটা, কাঁঠালের রোয়াগুলো তুলে রাখি। আচ্ছা কেমন আছো সবাই ভাই? সবাই গল্প করছো না কি করছো আমি তো বুঝতে পারছি না।
থালা। আরে বাটি, আমাকে একটা কাঁঠাল দাও, বীজ ছাড়া।
ছোট বাটি নিয়ে এসো, ছোট বাটি।
এত বড় বটি
হুম, এই থালাটা নিয়ে যাও, এটা রেখে আসো।
কেন? কেন এটা ছোট থালা আনবো?
থালা লাগবে না, তুমি একটা ছোট বাটি নিয়ে এসো। ভালো হয়েছে আজকে কাঁঠালটা পেকে গেছে। কালকে যেতাম দীঘা, কালকে পাকলে কি হতো? দিল মে জো ভি। আচ্ছা কেমন আছো সকলে? আমি কিন্তু অনেক দিন পর লাইভে আসলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। দিল মে জো ভি। কাঁঠাল কে কে খাবে? খুব সুন্দর, বিশাল মিষ্টি, ভীষণ মিষ্টি, ভীষণ। হিরক সেনগুপ্ত, কাঁঠাল কি একলাই খাবে? ও চলে এসেছো, thank you. না না একলা খাবে না, এই তো তোমাদের জন্য উঠাচ্ছি। কাঁঠাল থেকে কাঁঠালের চাবি খেতে ভালো লাগে। ছোটবেলায় কাঁঠালের এই যে এই এক্সট্রা যেটা থাকে না, ওটা নিয়ে কি মারামারি করতাম। কেমন আছো তুমি? Thank you first comment করার জন্য। অনেক দিন পর লাইভে আসলাম। এত টেস্টি কাঁঠালটা, কি ইস ইস ইস, কি হেগুলা না কি লিখেছো?
Thank you. কারা কারা লাইভে জয়েন করছো বুঝতেও পারছি না, কেউ কমেন্টও করছো না। হীরক সেনগুপ্তা, হান, হ্যাঁ কি হ্যাংলা আমাকে বলছো? ভাই খাওয়া নিয়ে কিসের লজ্জা, বিরিয়ানি পোলাও তো খাচ্ছি না, কাঁঠালই তো খাচ্ছি। মিষ্টি হাসি পরি তুমি, thank you. কাঁঠালটাকে কোলের মধ্যে বসিয়ে অর্ধেকটা ভেঙে ফেলেছি, কারণ টেবিলে ওঠালে টেবিলটা নড়বে। কেমন আছো তুমি বলো হীরক সেনগুপ্ত, কেমন আছো? আর লিখবো কি? কেমন আছো, কি করছো সেটা বলো। আমি কাঁঠাল খেতে ভীষণ ভালোবাসি, আমার ছোট ছেলেও ভীষণ ভালোবাসে।
একটু শুকে থাকো, মানে একটু ঝুলিয়ে থাকো, একটু ঝুলিয়ে থাকো না।
ও,
থাক।
আমি আর আমার ছোট ছেলে কাঁঠাল খেতে খুব ভালোবাসি। আজকে একটা কাঁঠাল ভেঙে পুরো খেয়ে নেব। তারপর কারা কারা লাইভে আছো আমি কিচ্ছু বুঝতে পারছি না, কেউ কমেন্টও করছো না। কেমন আছো সকলে সেটাও বলছো না। গোলাপি গাল, গোলাপি ঠোঁট আর মিষ্টি হাসি, কি দারুণ লাগলো আজ তো আজ তোমাকে, তাই thank you. কোথায় থাকো তুমি? রানাঘাট।
से तो बच गए, लेकिन मेरे कहने से नहीं बच पाओगे।
তুমি কোথায় থাকো? বলবে কি? বললাম তো রানাঘাট, শুনতে পাও না নাকি? শান্তনু, রানাঘাটে বাড়ি, তোমার কোথায়? আজকে ভাবছি গোটা কাঁঠালটাকে খেয়ে নেব। বাবা টিভি সাউন্ডটা কমাও। বর্ধমান, ও খুব ভালো জায়গা, বর্ধমান গিয়েছি ঘুরতে, খুব সুন্দর। রোহন, আমাদের জন্য একটু রাখো দিদি। হ্যাঁ হ্যাঁ রোহন চলে এসো। আমাদের বাড়িতে কেউ কাঁঠাল খায় না, আমি আমার ছোটো ছেলে খাই, আর কেউ খায় না। আমার খুব প্রিয়। হীরক সেনগুপ্ত, ওই মুখখানি কিভাবে হয়ে ওই মুখখানি বিভোর হয়ে দেখছি যে, ও বাবা তাই, thank you. ওরে মা পড়ে যাচ্ছে কাঁঠাল। পরশু দিন সকালবেলা দেখবা আমি দীঘা ঘুরে বেড়াচ্ছি, যদি বেঁচে থাকে। আবার ধরো কাঁঠাল ফাটাল খেয়ে মরে গেলাম, আমার দীঘা যাওয়ার হলো না। থাক, আর এইটুকু আছে নিচে, বেশি না। শুক্লাদি কেমন আছো? আমি ভালো আছি। কেমন আছো তুমি? তোমার শরীর ভালো তো? অনেকদিন পর লাইভে এসেছিলাম, এসে আবার দেখি কি কাঁঠালটা পেকে গন্ধ বেরাচ্ছে, তারপরে কাঁঠালটাকে ভেঙে নিলাম। উফ, যাই এবার কাজে যাবো। কেমন আছো তুমি? তোমার শরীর ভালো আছে?
শুক্লাদি ভালো না, আজ ছয় দিন হলো বাবা আমাদের ছেড়ে চলে গেছে। এই মা। হীরক সেনগুপ্ত, রানাঘাটের পরি তুমি হাসলে বেশ মিষ্টি, ওই চোখ কি আছে জাদু বলো। হুম, গলা চলে যাবে না? না গো হীরক, একটু বেশি বেশি বলছো কিন্তু। হাত দিও না জলের মধ্যে, কল পাড়ে চলো। তুমি কি জলের ভিতর হাত ঢুকিয়ে দিলে? হীরক সেনগুপ্ত বাই। কেন তুমি কি রাগ করে আবার চলে যাচ্ছ নাকি? ভালোভাবে যাও, যাতে পরে আবার আসো। রাগ টাগ করে চলে যেও না। টাটা। কেন আগে কারণটা বলো, তারপরে যাও। রাগ করে চলে যেও না প্লিজ। উফ, ভীষণ গরম। যাই, আমার বাবার বাড়ি আছি। ও উফ, ভীষণ গরম গো।
এই দেখো চাচু চাচু।
কাজের ফাঁকেও একটু দেখা দারুণ। ও Thank you.
কাজু পাখি।
ঠিক আছে, আবার এসো পরবর্তীতে সময় পেলে। এবার জল দিস না, মোবাইলে জল লাগবে। পরবর্তীতে সময় পেলে এসো, ঠিক আছে? হ্যাঁ ছেড়ে বারণ করলে কথা শোনে না। রোজ কখন লাইভে আসো? আমি আগে সাড়ে বারোটা থেকে লাইভে আসতাম, কিন্তু এখন হয় না গো। এখন হচ্ছে আমার সাড়ে বারোটার সময় ছেলেদের পড়তে দিতে যেতে হয়, আর রোজ লাইভে আসি না আমি এখন। আগে আসতাম রোজ সাড়ে বারোটার সময়, এখন আর আসা হয় না। এখন সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছে, লাইভে আসি না।
ওমা, কালকে কালকে রাত্রে কালকে রাত্রে বলো না তুমি লাইভে আসতে পারবে না।
ওই ওই পাইপটা লাগাও।
কোন ভাই? এটা এটা
হ্যাঁ ওই পাইপটা লাগাও, ওটা খুলে, হ্যাঁ ওটা লাগিয়ে আমাকে একটু জল দাও। আগে আসতাম, এখন আসতে পারি না গো রোজ। তারপরে ফোন খারাপ হয়ে গেছিলো মাঝে, সমস্ত কিছু পাল্টে গেছে, বুঝেছো? আগে আসতাম সাড়ে এগারোটার সময় লাইভে।
বাট
দাও আমাকে একটু জল দাও। তারপরে বলো কে কে আছো লাইভে এখন? কাঁঠালটা একটু তেল না দিয়ে, তেল না দিয়ে তোমার কাঁঠাল ভেঙে ফেলেছি, আর হাতে আঠা আঠা হয়ে গেছে। দিল মে জো ভি
অনেক ভিডিও হাইকা সকু খাজা হাইকা।
আচ্ছা সবাইকে তাহলে টাটা, ভালো থাকো। যারা জয়েন করেছিলে সকলকে অনেক অনেক ধন্যবাদ। এখন তো আমি রান্না করব, ছেলেকে স্নান করাবো, বুঝলে? ছেলেকে স্নান করাতে হবে, রান্না করতে হবে, বেলা অনেক বাজে। আবার বড় ছেলে ড্রয়িংয়ের ক্লাস আছে আজকে, সেখানেও আমাকে একটু যেতে হবে। শুক্লাদি, আমি অনেক দিন ধরে লাইভে আসি না, আর ভিডিও দিতে পারছি না একদম ভালো না। সে তো বুঝতেই পারছি যে তোমার মন কতটা খারাপ আছে। ঠিক আছে। কলকাতা মোনা, কেন তুমি সকালে গালি এনেছো মানে? কলকাতা মোনা কমেন্ট করলে বুঝতে পারছি না কেন সক তুমি সকালে গালি এনেছো মানে কি? মামুন মিনি ব্লগ, তোমার নাম কি? আমার নাম Pinki ghosh. আচ্ছা সকলকে টাটা, আমার আজকে অনেক লেট হয়ে গেছে। সকলে যারা জয়েন করেছিল সকলকে অনেক ধন্যবাদ, thank you সকলকে। সকলে ভালো থাকো, সুস্থ থেকো, বাই। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি রানাঘাট।